এই তিনটে উপকরণ দিয়ে বানাবো আজকে আমি মজার একটা রেসিপি। তার জন্য নিয়েছি কলার মোচা আর আলু, টমেটো। ভিতরকে যে কলিটা আমি ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোট ছোট পিস পিস করে কেটে নেব। কলার মোচা সবগুলো আমি কেটে নিয়েছি পিস পিস করে। বেসন গুলিয়ে রেখেছিলাম, এখন বেসন মাখিয়ে দিয়ে দেবো তেলে। সবগুলো ভেজে নেবো এক একটা করে। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হয়ে গিয়েছে ভাজাটা, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে সবগুলো একে একে ভেজে নিয়েছি। প্রথমেই আলুটা দিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব, মশলা গুলিয়ে নেব। তার জন্য আমি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। বেশি মশলা ইউজ করব না, সামান্য মশলা ইউজ করব। একটু জিরা দিয়ে দেবো, টমেটো, একটু দারচিনি দিয়ে দিলাম। আগে দিলে তেলে পুড়ে যায়, ওই জন্য আমি পরেই দিলাম। মশলাটা যে গুলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আমি সুন্দর করে এটা এখন কষিয়ে নেব। তেল 1 চামচ সবজি মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। আমি একটু জল দিয়ে দেব। একটু চিনিও আমি দিয়ে দিলাম স্বাদের জন্য। আমি ভেজে রেখেছিলাম যে কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি। আমার রেডি কলার থোড়ের রসা, আমি এখন নামিয়ে নেব।